যে খবরের দিকে এবার নজর রাখবো, কাজাখস্তানের পর এবার দক্ষিণ কোরিয়া, সেখানে ভয়াবহ বিমান দুর্ঘটনা ঘটেছে বলে খবর পাওয়া যাচ্ছে। অবতরণের সময় মুয়ান বিমানবন্দরের রানওয়েতে ভেঙে পড়ল বিমান। দুর্ঘটনায় মৃত কমপক্ষে 62। 181 জনকে নিয়ে অবতরণের সময় ঘটে এই দুর্ঘটনা, এমনটাই খবর পাওয়া গিয়েছে। আরো বিস্তারিতভাবে জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রাজা বন্দ্যোপাধ্যায়। রাজা, কিভাবে এই দুর্ঘটনা ঘটলো, কি জানা যাচ্ছে?
যেটা মনে করা হচ্ছে প্রাথমিক তদন্তে যে ল্যান্ডিং গিয়ারে অবতরণের সময় চাকা খোলেনি, বিমানের চাকাটা ল্যান্ডিং গিয়ার খোলেনি, যার ফলে এই দুর্ঘটনা। এবং তুমি যেমনটা প্রথমেই বললে যে 4 দিনের মাথায় আবার ভয়াবহ বিমান দুর্ঘটনা এবং দক্ষিণ কোরিয়ার মুয়ান বিমানবন্দরে জেজু এয়ারলাইন্স, তাদের যে বিমান সংস্থা, তারা ব্যাংকক থেকে বিমানটি আসছিল দক্ষিণ কোরিয়াতে। পুরোটা আসার পরেই যখন রানওয়েতে বিমানটি অবতরণ করতে যায়, তখন রানওয়েতে বিমান অবতরণ করার সময় যে চাকাটা খুলতে হয়, ল্যান্ডিং গিয়ার যেটাকে বলে, সেটাই কাজ করেনি বলে ভিডিওতেও দেখা যাচ্ছে যে ল্যান্ডিং গিয়ার বা চাকা তখন খোলা ছিল না। সেই সময় পাইলট, বিমানের পাইলট যেটাকে বলে বেলি ল্যান্ডিং, অর্থাৎ চাকা না থাকলে তলপেট বেলি যেটাকে বলে, তার উপর ভর করে অবতরণের চেষ্টা তিনি করেন, কিন্তু সেটাও নিয়ন্ত্রণ হারিয়ে যায়, কারণ বেলি ল্যান্ডিং এর সময় রানওয়েতে বিমানটি ঠিকঠাকভাবেই নামছিল, ভিডিওতে যেটা দেখা যাচ্ছে, কিন্তু তার সঠিক দিশাটা ছিল না। বেলি ল্যান্ডিং এর ফলে বা সেই চেষ্টার ফলে রানওয়ে থেকে সে প্রথমে ডান দিকে সরে যেতে শুরু করে এবং যে তীব্র গতিবেগ ছিল, যেটাকে চাকা মূলত আটকায় ল্যান্ডিং এর সময়, যে গতিবেগটাকে রোধ করে, যেহেতু চাকাটা খুলছিল না, ল্যান্ডিং গিয়ার কাজ করেনি, সেই গতিবেগটা, তীব্র গতিবেগ আটকানো যায়নি।
হুম হুম
রানওয়ের পাশের ডান পাশের পাঁচিলে গিয়ে ধাক্কা মারে, সঙ্গে সঙ্গে বিস্ফোরণ এবং বিমানে 181 জন ছিলেন, 175 জন যাত্রী, তার সঙ্গে 6 জন বিমান কর্মী। অন্তত পক্ষে 62 জনের মৃত্যু হয়েছে এখনো পর্যন্ত খবর। দুজনকে উদ্ধার করা হয়েছে বিমানের পেছনের ধ্বংসাবশেষ থেকে এবং গোটা সময় যত যাবে হয়তো নিহতের সংখ্যা, নিহত বা হতাহতের সংখ্যা আরো বাড়তে পারে। এখনো পর্যন্ত 62 জন নিহত হয়েছেন বলে খবর। এবং প্রাথমিক তদন্ত যেটা অনুমান যে ল্যান্ডিং গিয়ার কাজ না করাতেই পাইলট নিয়ন্ত্রণ হারার বিমানের, যার ফলেই ভয়াবহ দুর্ঘটনা দক্ষিণ কোরিয়ার মুয়ান বিমানবন্দরে একটি বিমানের অবতরণের সময়। সৌম্য।
একেবারে ধন্যবাদ রাজা।